অবশ্যই বিএমপিকেও বিএনপি কেও বিআর সিস্টেমে নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলেই এই আগামী যে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রান্ট আপনি কি দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ক্ষমতা আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটেও তারা ক্ষমতায় আসতে পারে নাই দুই হাজার একে বিএনপির ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইস্তাহারের মধ্যে দশ পার্সেন্ট বিএনপি বাস্তবায়ন করতে পারে নেই এমনকি দুই হাজার ইস্তাহারে এক শর্ত তারা পালন করতে পারে নেই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ কিবাজ চাঁদাবাজ দখল বাস খুনিদেরকে আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় করার জন্য মানুষ রক্ত জীবন নাই। বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী মানুষ ক্ষুদার্থ থাকবে না বাংলাদেশের একজন মানুষ কোন খুন আকাশে থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্তহীন থাকবে না আমার বাংলাদেশের করে মানুষ গুম হবে না খুন হবে না বাংলাদেশের কোন ব্যবসায়ীকে চারা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তার শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘ্ন সবার জন্য শক্ত দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনে ঠেলে দিয়ে মানুষ করে নাই কারণ বাংলাদেশের মানুষ সাদা বরণ করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের কোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃত্ব করবে

একজন রিক্সাওয়ালার ঠেলাওয়ালা কুলি মজদুরের বক্তব্য শুনলে আমার চা হয়ে যায় বাংলাদেশের মানুষ কত সচেতন তারা সচেতন হয়েছে যদি আমরা মুনাফি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারস ইসরাইল ইরানের আক্রমণ করে ফেলেছিল মুহূর্তের মধ্যে নিচ্ছন্ন করে দিবে

এক সাধন এক ক্ষমত হন এই তেমন ন্যাসারে থাকবে যে দত্তবদ্ধভাবে ক্ষমতা লোনকে সংগ্রহণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় চাইতে চাই না কোরান ও সুন্নাকে ক্ষমতায় নিতে চাই যিনি আদর্শ লাহন করেন এই গীতও আদর্শ গ্রহণ করেন ইনসহাদ্লহ নসরুম বিনাম নী হথুনতারি অবশ্যি সাবিন শেখনা আমি দেখতেছি মোনাল আমার চোখের সামনে আমি দেখতেছি ওই সাংসদার মধ্যে কলমার কথা হবে কোরআন সুন্দর কথা হবে লাই লাহি লাল্লাহ জালিত হবে এটা মানুষ শান্তিতে বসবাস করতে পারবে চুনুন থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্ত তাদের ঘরে ঘরে ভুসানো হবে আজকে আমার মা বোনেরা মনে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা বোনের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিব দরিদ্র শিবের উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার করে মানুষ আর খুন হবে না গুণ হবে ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে কমিটি গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছে আসুন ইসলামী হুকুমাত গায়ন করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের থেকে আমার কিছু ভাই আসার সময় তার তারা হয়ে শাহরণ করেছে আল্লাহ অবস্থা আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে আসুন আজকে জনসভা বাড়ছে আমার টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে নিজে নিজের খানা চেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেরাকে গোটা দিলিয়ার কোনো প্রশক্তি বোঝাতে কোনো প্রশান্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই সাথে আমার বিচার হবো আল্লাহকে এবং সবাইকে ইসলাম হোক করা তৌফিক দান করেন আমা ইসলাম আলী